এই ম্যাচ পরে কিন্তু গাইস আমাদের grang master ডান হয়ে যাবে, প্লাস বাংলাদেশ টপ ওয়ান ভাই ওরফে রাহাত ভাই ওয়াইটির কিন্তু grang master top one done হয়ে যাবে। সো কিভাবে কি হলো সবকিছু কিন্তু ভিডিওর মাঝখানে বা শেষের দিকে আমি বলে দেবো। সো ফুল ভিডিওটা এনজয় করতে থাকো। আর এই যেমন গাইস ম্যাচ স্টার্ট করার সাথে সাথে দেখা যাচ্ছে grang master টপ ফাইভ আর টু কিন্তু আমাদের ম্যাচে পড়ে গেছে। সো এই ফুল ভিডিওটার পরে মানে এই ম্যাচটার পরে কিন্তু রাহাত ভাই ওয়াইটি ওরফে বাংলাদেশ টপ ওয়ানের কিন্তু region top one ডান হয়ে যাবে। সো এই যে গাইস আমরা নেমে গেছি বিমা শক্তিতে, আর এই যেহেতু আমরা হালকা পাতলা লুট করি, আর উপর দিকে কিন্তু এনিমি নামছে দুইটা। সো ওই দুইটা এনিমি মাইরে আসে আগে। গাইস এই যে দুইটা এনিমি আপনি ভাবতেছে চান্দুরা। সো গাইস এই যে অন্তত চান্দু ড্যামেজ খাইছে একটাই, এই যে আরেকটা আছে ফাইনাল কিন্তু ডাউন হয়ে গেছে গাইস। এই যেমন একটা এনিমি ডাউন আর একটা কিন্তু আমার টিমমেট মাইরে দেয়। সো ওই জায়গা থেকে গাইস লুট টুট করে কিন্তু আমরা এদিকে আসি, এদিকে আসার পর সামনের দিকে দেখি স্কোয়াড পুরা। তো যখন সামনের দিকে একটা এনিমি সিঙ্গেল দিকে ওইটা মারতে পারেনি। আবে গাইস হামলা করে দিছে, আমার এইচপির পুরো বারোটা বাজাই দিছে। আগে থেকে মেডিটি করতে পারিনি, মানে এটা থেকে মেডি খুলি, আমার কাছে একটা মিডিয়াম নাই। সো এটা থেকে কিন্তু মেডি খুলছি, মানে মেডি পাইছি বক্স খোলার পরে। এই জায়গায় আরেকটা নিমে আসছে, ড্যামেজ খেয়েছে গাইস, দুশোটা যাচ্ছে চান্দুতে। এটা তো ফাইনাল কিন্তু ডাউন হয়ে গেছে গাইস। সো গাইস এটা কিন্তু গাইস আমরা ক্লিয়ার করি, ক্লিয়ার করার পরে এই যে কিন্তু আমি সামনে থেকে ফাইট করতেছি, আর ডান দিক থেকে কিন্তু আরেকটা প্লেয়ার এসে আমার ডাউন করে দেয়। ডাউন করার পর গাইস এই যে আমি সেলফ রেপ নেই, সেলফ রেপ নিয়ে কিন্তু উঠে গেছি। এই জায়গা দেখো, এই জায়গায় উঠে যাওয়ার পরে দেখি দুইটাই মিলে হামলা করে দিচ্ছে আমার উপরে। সো কিন্তু একটা কোবরা রেড নাম্বার খাই ডাউন হয়ে গেছে। এই জায়গা থেকে আরেকটা এসে বাম দিক থেকে আরেকটা আসতেছে, ড্যামেজ খেয়েছে গাইস। ওই সেই প্লেয়ারটা টুশোটা যেটা যাচ্ছিল। তো ফাইনালি কিন্তু গাইস এই দুইটারও ফিনিশ করে দিয়েছি আমি। আর এই যে কিন্তু গাইস আমরা ফাইটিং মানে করতে করতে দেখি আমার দুইটা টিমমেট ডাউন হয়ে গেছে। সো এই দুইটা টিমমেটকে ডাউনলোড করে দিলাম। ডাউনলোড করার পর কিন্তু এই জায়গা থেকে আরেকটা প্লেয়ার, মানে কি হলো গাইস চারোদিকে প্লেয়ার। এই যে ড্যামেজ খেয়েছে গাইস ফুল। আরে চান্দু পালাইস না গাইস, এনিমি ডাউন হয়ে গেছে ফাইনালি। আরে কিল ফিনিশ হয় না, অবে কিল চোরা, মানে গাইস কোন লেভেলে চোর, এইটারে তো সারা যাবে না গাইস, যে কোনোভাবে এটা মারতে হবে। এই যেমন সেই কিল চোরাটা, মানে যেটা আমার কিলটা চুরি করছে চান্দু, তোকে তো আজকে মারবো আমি যে কোনোভাবে। ফাইনালি কিন্তু ডাউন হয়ে গেছে গাইস। তো এটা কিন্তু ফিনিশ টিনিশ করে দিলাম আমরা, মোটর পাত্র নাকি জানি নাম একটা। সো গাইস ওই জায়গায় কিন্তু আমরা ফাইট টাইট করে এইদিকে এসে পড়ি। আর এই ম্যাচ পর্যন্ত Bangladesh top one region top one done হবে। সো ফুল শো তোমাদের আমি লাস্টে দেখাই দেবা না। আর এই যেমন একটা প্লেয়ার ছিল জোন পুষার, সো এটা কিন্তু আমরা মাইরে দিই, মানে ফিনিশ করে দিই আমি মাইরা। আর এখন কিন্তু জোনের মধ্যে যেতে হবে। আর এই ম্যাচটা কিন্তু যে কোনোভাবে ভুইয়ে নিতে হবে, ভুইয়ে না নিলে কিন্তু গাইস পঁয়ত্রিশ প্লাসের উপরে দেবে না। আর আমাদের লাগবে মনে হয় তিরিশ প্লাস সামথিং এরকমই। সো এই যেমন গাইস আমরা লঞ্চ প্যাড দিয়ে এদিকে এসে পড়ি। আর এইদিকে আসার পর পিছন দিকে ফায়ার, মানে কি বলবো গাইস। আর আমি কিন্তু একলা বাইচাছি, আর একলা যদি ভুইয়াটা নিতে পারি তাহলে তো বোঝোই, মানে গ্র্যান্ড মাস্টার লবিতে আর কত পঁচিশ স্কোর হলে আমার গ্র্যান্ড মাস্টার ডাউন হয়ে যাবে। সো এই যে গাইস সামনের দিকে এনিমি ছিল, গ্রেনেড টেনেড দিয়ে দেখি মারতে থাকতে পারিনি দুই একটা, ড্যামেজ খাইছে হালকা পাতলা। আর ওই যে প্যাক করে বই রয়েছে মনে হয়, ওরা নিজেদের মতো ফাইট করতেছে, দেখি আমি থার্ড পার্টি করতে পারিনি। একটা ডাউন গাইস, দুইটা ডাউন আছে, কিল পাবো না, একটা ফ্রিতে পাবে আর একটা ডাউন, মানে তিনটা প্লেয়ার ডাউন। দুইটা থেকে একটা কিল ফ্রিতে কিন্তু পাই গেছি আমি অলরেডি, মানে একটা ফ্রিতে পাইছি দুইটা ডাউন করার বদলে। তো এই জায়গাতে গাইস আমি হালকা পাতলা লুট নেই, মানে এমপি ফোর্টির অ্যামো টেমো নিতেছিলাম, কারণ এমপি ফোর্টির অ্যামো প্রচুর ফাস্ট ফুরে যায়, মানে গান থেকে। সো এই জন্য গাইস একটা প্লেয়ার ছিল, এটা ডাউন করে দিছি। আর এই যে গাইস আমরা মানে লাস্ট জোনে প্রচুর ফাইটিং করি, আর এই ফাইটগুলো আমি দেখাইতেছি না কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, আর বাংলাদেশ টপ ওয়ানের রিজনটা আনো তোমাদের দেখাইতে হবে। সো এই জন্য তো প্লেয়ারগুলো ছিল আমি সবগুলো মাইরে দিই, মারার পর তো লাস্টে অন বি অন মানে সিচুয়েশন এসে পড়ে, মানে সামনের দিকে একটা প্লেয়ার আর আমি একলা থাকি। সো এই যে আমি একটা ড্রোন সাইডে দিই এনিমি লোকেশনটা দেখার জন্য, দেখি সামনের দিকে একটা এনিমি আছে রেড নাম্বার। ফাইনালি তো কিন্তু গাইস grang master লবিতে ষোলো কিলের সাথে গাইস বুইয়া ডান। আর এই যে দেখো আমাদের কত প্লাস দেয়, ইলাইট হিরো থেকে কিন্তু আমাদের মাস্টার ডান মানে grang master ডান মানে grang master উঠিয়ে দেবে। আর এই জন্য আমি গাইস তিন দিনের মাথায় মনে উঠে গেছিলাম, এই গাইস তিন দিনের মাথায় উঠে গেছি। ভিডিওটা কিছুদিন আগের, বাট আমি ভয়েস ওভার দিতেছি এখন। তো এই যে গাইস আমাদের মেন যে জিনিসটা grang master ফাইভ স্টার কিন্তু ডান অলরেডি। এখন কিন্তু তোমাদের দেখাবো বাংলাদেশ টপ ওয়ান কিভাবে grang master ডান দিছে। আর বাংলাদেশ এই যা দেখতে পাচ্ছ আমাদের বারোশো নাম্বার পজিশন দিয়ে দিয়েছে মানে। আর এখন হচ্ছে গাইস বাংলাদেশ টপ ওয়ান ওরফে rahadvai yt কিন্তু region top one ডান দিয়ে দিছে, বাট গেরিনার কিছু গাঞ্জাখড়ি গ্লিচের কারণে কিন্তু আমাদের rahadvai yt মানে বাংলাদেশ টপ ওয়ান কিন্তু region top ওয়ানে ডান দিয়ে দেবে মানে দেয় নাই কে, কিন্তু তার স্কোরগুলো তোমরা একটু দেখো, সাত হাজার সাতশো তিরানব্বই স্কোর, আর টপ ওয়ান যে আছে সাত হাজার পাঁচশো বিয়াল্লিশের স্কোর। এই যে এখন গাইস তোমরা প্রুফ শো দেখতে পারতেছো আমাদের বাংলাদেশ টপ ওয়ান ভাই কিন্তু region top ওয়ানে আছে, কিন্তু গ্লিচের কারণে দেখাইতেছে না, মানে গ্লিচ বলতে গ্লিচ না, তোমার ব্ল্যাক লিস্টে ফালাই দিছে আইডিটা বাংলাদেশ টপ ওয়ান ভাইয়ের, তাই তাই আইডিটা তোমাদের রিজনও শো হইতেছে না। আর এটা কতদিন রাখবে ব্ল্যাক লিস্টে সেটাও আমি শিওর না। সো এই জন্য তোমাদের আমি দেখাই দিলাম বাংলাদেশ টপ ওয়ান ভাই region top ওয়ানে উঠছিল, কিন্তু ব্ল্যাক লিস্টের কারণে আর বেশি দূর আগাইতে পারে নাই, মানে আর যাইতে পারে নাই কে, মানে region top ওয়ানে উঠছিল কিন্তু আর বেশি দূর আগাইতে পারে নাই। সো আজকের এই ভিডিও পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর মধ্যে। ততক্ষণ তোমার সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।